শুক্রবার গোটা দিনটা ধরে পুলিশ যেভাবে শিক্ষক শিক্ষিকাদের ওপরে ধরপাকড় চালালো, আটক করলো, তারপরে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে জানানো হচ্ছে যে পুলিশ মোটামুটি একশো পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকাকে জোর করে টেনে হিচড়ে আটক করেছে, প্রিজন ভ্যানে তুলেছে, ধরে নিয়ে গেছে। এবার একটা জায়গায় দেখলাম এই শিক্ষক শিক্ষিকারা তারা পুলিশের দিকে তাকিয়ে চিৎকার করে বলছেন, যোগ্যদের ধরুন আর চোরেদের পুষে রাখুন। এইটা শুনে আমি ভাবছিলাম এক সেকেন্ডের জন্য যে পুলিশ না আবার শিক্ষক শিক্ষিকাদের উত্তর দিয়ে বসে যে আপনারা আমাদের কাজ শেখাচ্ছেন নাকি, আমরা ঠিক জানি কোনটা করতে হবে, আরে বাবা এটাই তো আমরা করছি। হ্যাঁ, তাহলে কি বলতে হবে পুলিশের এইরকম বর্বরোচিত আচরণ দেখে? না, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এটা কিছুতেই মানা যায় না। চারজন খুড়ো চারটে ডিবেটের অনুষ্ঠানে গিয়ে চার রকম ভাবে এই কথাই তো বলেছেন। রোজই তারা বলেন এই রাজ্যের সমস্ত ঘটনাই অত্যন্ত নিন্দনীয় ঘটনা, বলেন তো তারা রোজই, কিন্তু শোনে কে জানা নেই। যাক, কিন্তু দেখুন এই নিন্দনীয় ঘটনা কেন ঘটলো, এটাকে একটু আমরা যদি অন্য দিক থেকে দেখি, আসলে ব্যাপারটা কি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি ভীষণ রকম সহনশীল, ভীষণ সহানুভূতিশীল, কিন্তু মুখ্যমন্ত্রী এই কথাটা আমাদের রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে ভুলে গেছেন। আর সেই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশ মন্ত্রীকে এটা বলতে পারেননি যে আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু আসলে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি ভীষণ রকম সহনশীল এবং সহানুভূতিশীল। আর যেহেতু পুলিশ মন্ত্রী কাল সকালে মুখ্যমন্ত্রী বা ওদিকে স্বরাষ্ট্রমন্ত্রী কারুর সঙ্গে কথা বলার সময় পাননি, তাই পুলিশ মন্ত্রী একা একাই গিয়ে তার পুলিশদের বলে দিয়েছেন যে দেখো যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও ধরতে হবে, পেটাতে হবে, আটক করতে হবে, প্রিজন ভ্যানে তুলতে হবে। এবার আপনি বলবেন যে আসলে এই তিনজন তো একই ব্যক্তি। ও, এই তিনজন একই মানুষ না? দেখুন আমারও গুলিয়ে গেছে, সবটাই গুলিয়ে যাচ্ছে এই রাজ্যে বসবাস তো। বেশি সময় নেব না আজকে, অল্প করে কয়েকটা কথা বলছি, একটু শুনে নিন। ইংরেজরা আমাদের দেশে যখন ছিল, ভারতীয়দের ওপর অত্যাচার করতে তো তারা প্রচন্ড ভালোবাসতো, ভারতীয়দের ওপর দিয়ে বেশ বুট জুতো মারিয়ে দিয়ে চলে যাবে, এটা তো তাদের ফেভারিট হবি ছিল। কিন্তু তারপরে তারা মনে করলো না না একটা আইন নিয়ে আসি, আইনিভাবে আমরা জুতো মারিয়ে চলে যাব। তো ইংরেজরা নিয়ে এলো রাউলাট আইন। সেখানে বলা হলো নো অ্যাপিল, নো দলিল, নো ওয়াকিল, একেবারে ধরো আর জেলে পড়ো, ধরো আর পেটাও আর একেবারে আটক করে দাও। আর সেই ইংরেজদের পুলিশ ফোর্সে যে ভারতীয় পুলিশরা ছিল তাদের তো সে কি আনন্দ, সে কি আনন্দ এই আইনের কথা শুনে। তারা তো মনে করে তারা তো ব্রাউন নেটিভ পুলিশ নয়, তারা তো ব্রাউন নেটিভ ইন্ডিয়ান নয়, তারা হচ্ছে একেবারে ইংরেজ সাহেবদের পোষা বান্দর। তারা লাফাতে লাফাতে চললো ভারতীয়দের ধরে জেলের ভেতরে পুরতে, তাদের তো আনন্দ আর পাইকে। তো আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে কিছু বছর পরে দেখা গেল মাওবাদীদের ক্ষেত্রে এরকম কথা বলা হয়েছে, মাওবাদী দেখলেই ধরো ধরে আটক করো। ব্যাস পুলিশ সেটাই করতে শুরু করলো, যেখানে মাওবাদী দেখা যাচ্ছে তাদেরকে খপ করে ধরছে আর আটক করছে, মাওবাদী সন্দেহেও লোকজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। একেবারে বাড়ির উঠোন থেকে কলতলা মাওবাদী দেখলেই ধরে নিয়ে যেতে যেতে পুলিশের জুতো শুকতলা হয়ে যাচ্ছে। এবং সে এক সময় ছিল আপনার কারোর সঙ্গে ঝগড়া, আপনি পুলিশকে গিয়ে বলে দিন ও হচ্ছে মাওবাদী, মাওবাদীদের সঙ্গে যোগাযোগ আছে, ব্যাস পুলিশ এসে খপ করে ধরে নিয়ে চলে যাবে, যেখানেই দেখবে মাওবাদী সেখান থেকেই তুলে নিয়ে চলে যাবে। এই সমস্ত কাজকর্ম করার সময় পুলিশ আবার মাওবাদীদের পরিবারকে ব্ল্যাকমেল করে পকেটে টুপাইজ ভরতেও পারলো, এরকমও নানা ঘটনার কথা সামনে উঠে এলো।
এই কথাগুলো কেন বলছি আপনাদের? তার কারণ শুক্রবার দেখলাম কলকাতার বুকে যেভাবে পুলিশ খুঁজে খুঁজে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাকড়াও করলো, দেখে বিশ্বাস করুন চোখে জল চলে আসবে। বিশেষ করে সেই ইংরেজদের এবং ইংরেজ সাহেবদের পোষা সেই যে নেটিভ বান্দররা ছিল, তাদের তো চোখে জল আসতে বাধ্য। একেবারে সেই ইংরেজদের সেই পুলিশ, তোমরা ফিরে এসেছো, তোমরা ফিরিয়ে আসিয়াছো, ইংরেজ সাহেব তোমাদের বকশিস দেবে, এই গোছের কেস আর কি। পুলিশ একেবারে রাস্তায় খুঁজে খুঁজে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের খপ করে ধরছে আর প্রিজন ভ্যানে তুলছে। এই তুমি শিক্ষক, তুমি শিক্ষিকা, চলো চলো প্রিজন ভ্যানে। শিক্ষক শিক্ষিকা দেখলেই ধরে ফেলছে। সে দোকানে বলুন, রাস্তার পাশে কেউ দাঁড়িয়ে আছে, শপিং মলের ভেতরে আছে, কোনো ব্যাপার না, তুমি শিক্ষক শিক্ষিকা মানেই তোমাকে ধরে টেনে আমি একেবারে প্রিজন ভ্যানে তুলে ফেলবো এবং তোমাকে আমি গ্রেপ্তার করব। ভারতের অন্য কোথাও আপনি এরকম দৃশ্য দেখতে পাবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। এই দৃশ্য যথেষ্ট বিরল যে পুলিশ রাস্তা থেকে খুঁজে খুঁজে শিক্ষক শিক্ষিকাদের পাকড়াও করছে। দেখা গেল মিছিল শুরুর আগেই পুলিশ গিয়ে শিক্ষক শিক্ষিকাদের পাকড়াও করছে এবং তাদেরকে ধরে প্রিজন ভ্যানে তুলছে। তারা যখন প্রশ্ন করছেন আমাদের কেন নিয়ে যাচ্ছেন, আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন, আমাদের কেন তুলছেন, কোনো উত্তর নেই। ভাই উত্তর কে দেবে? এদের আবার উত্তর দেওয়া যায় নাকি? পুলিশ আবার উত্তর দেবে? হ্যাঁ, কোনো মানেই হয় না। তারই সঙ্গে দেখা গেল রাস্তার পাশে, একদম রাস্তার ধারে দুজন মহিলা শিক্ষিকা দাঁড়িয়ে রয়েছেন, তাদের পুলিশ গিয়ে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিল। তারা প্রশ্ন করছেন যে কেন আমাদের তুলছেন, আপনারা তো আমাদের সরতে বললেন, আমরা তো সরে গেলাম, তারপরে আপনারা তুলছেন কেন? তখনও পর্যন্ত আন্দোলন শুরু হয়নি, মিছিল শুরু হয়নি, পুলিশ নিজে থেকে একেবারে দাঁড়িয়ে রয়েছে ঘাপটি মেরে, শিক্ষক দেখলেই তুলে ফেলবে। মেট্রো স্টেশন বলুন, ট্রামের ভেতর বলুন, বাসের ভেতর বলুন, দোকানে, শপিং মলে, চারিদিকে পুলিশ ঢুকে পড়ছে আর সবাইকে দাঁড় করিয়ে দাঁড় করিয়ে জিজ্ঞেস করছে তুমি কি শিক্ষক? আচ্ছা, আপনাদের সেই এমার্জেন্সির সময়টা মনে আছে? এমার্জেন্সির কথা নিশ্চয়ই শুনেছেন। কাল দেখা গেল শুক্রবার আর কি, যে রাস্তায় পুলিশ একেবারে শিক্ষক ধরার জন্য ওত পেতে তো রয়েইছে, তারই সঙ্গে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, তাদেরকে প্রশ্ন করছে তোমার নাম কি, তুমি কোথায় যাচ্ছ? আবার উত্তরে সন্তুষ্ট না হলে পুলিশ তাদের I card দেখতে চাইছে, আইডেন্টিটি কার্ড দেখি, তুমি কি যোগ্য শিক্ষক শিক্ষিকা, ব্যাস তাহলে তুমি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকো, বসে থাকো, দোকানে যাও, তোমাকে আমি তুলে নিয়ে চলে যাব, ব্যাস শিক্ষক শিক্ষিকা দেখবো তো তুলে নিয়ে চলে যাব। আমি জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা সময় কংগ্রেস করতেন, কালকের এই দৃশ্য দেখে তার চোখে জল এসে গেছিল কিনা, তারও সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেছিল কিনা, তিনি আরও গর্বিত হয়েছিলেন কিনা। হয়তো আবেগঘন হয়ে তিনি কালকে বলেও ফেলতে পারেন যে শুধু কি রাজীব আমার ভালো ছেলে, এরা সবাই আমার ভালো ছেলে মেয়ে, এই কলকাতা পুলিশের লোকজন এই সব কটা আমার খুব ভালো ছেলে মেয়ে, খুব ভালো কাজ করেছে, এই দেখো তো ওদের জন্য একটা শ্রী ট্রি কিছুর ব্যবস্থা করা যায় কিনা। এত যোগ্য শিক্ষক শিক্ষিকা পাকড়াও করতে করতে বেচারাদের মুখটা কেমন শুকিয়ে গেছে, দেখো তো বড্ড খাটনি গেছে। আর এই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা মিছিলে যোগদান করার জন্য এসেছেন, সবাই যে বড় বিপ্লবী তা কিন্তু নয়। একজন শিক্ষক বলছেন যে আমি এসেছিলাম শান্তিপূর্ণ মিছিলে হাঁটার জন্য, নবান্ন যাব, মিছিল করব, তারপর বাড়ি চলে যাব, আর যদি মিছিল করতে না দেয় তাহলে এমনিই বাড়ি ফিরে যাব। আজ মাইনেটা পেয়েছি, আমার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা আছে, আমাকেও ধরে প্রিজন ভ্যানে তুলে নিল। আমি ওই পুলিশকে বললাম যে আমাকে কেন তুলছেন, আমি বাড়ি চলে যাব মিছিলে হাঁটতে না দিলে, তাও আমাকে জোর করে প্রিজন ভ্যানে তুললো। মানে যে মানুষটি বলছেন যে আমি এটাকে আমার লাইফ অ্যান্ড ডেথ বানাইনি, আমায় মিছিলে হাঁটতে দিলে হাঁটবো, না হলে বাড়ি চলে যাব, তাকেও প্রিজন ভ্যানে তুলেই ছাড়বে পুলিশ এবং তাকেও তুলে ফেলেছে। এবং এই যে শিক্ষক শিক্ষিকারা যারা এই ঘোষণা করেছিলেন, একটি ঘোষণা তাদের শুনে আমাদের রাজ্যে যে শাসক দলের কর্মী সমর্থকরা আছেন তারা তো কি খুশি কি খুশি, কি উৎফুল্ল কি উল্লসিত, ওরে বাপরে, তাদের লোলুপ দৃষ্টি একেবারে বেরিয়ে পড়ছে। যখন তারা শুনলেন যে শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন অর্ধনগ্ন মিছিল তারা করবেন, ব্যাস জিভের ঝোল টেনে টেনে সমাজ মাধ্যমে প্রশ্ন শুরু হয়ে গেল, ও অর্ধনগ্ন, অর্ধনগ্ন মানেটা কি, ওপরেরটা খুলবে না নিচেরটা খুলবে? এবং পুরুষ শিক্ষকদের থেকেও বেশি তাদের প্রশ্ন অবশ্যই মহিলা শিক্ষিকাদের নিয়ে, তারাও কি অর্ধনগ্ন মিছিল করবেন নাকি? ওরে বাপরে, দেখার জন্য সে কি উৎসাহ। মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে যেখানে মহিলাদের ভোটে জিতে মহিলা মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছেন বলে তাদের এত তরপানি, যে মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদের ভাতা দিয়ে দিয়ে ভোটে জিতছেন, মহিলাদের কথা বলতে বলতে যিনি ক্লান্ত হন না, সেই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কর্মী সমর্থকদের সে কি উৎফুল্লতা, সে কি উল্লসিত তারা। মানে মহিলাদের অর্ধনগ্ন দেখার জন্য তারা তো একেবারে বড় বড় চোখ করে অপেক্ষায় অধীর আগ্রহে বসে রয়েছে সমাজ মাধ্যমের দিকে আর টিভি চ্যানেলগুলোর দিকে তাকিয়ে, দেখি দেখি কি দেখায়, অর্ধনগ্ন মহিলা শিক্ষিকাদের রাস্তায় দেখা যায় কিনা। আমি জানি না যে পুলিশকে আজ তারা গালাগাল দিচ্ছেন কিনা যে তোমরা এত ধরপাকড় করলে বলে আমরা দেখতে পেলাম না। আসলে ওই যে লোকগুলো এবং যার মধ্যে আবার বেশ কিছু মহিলাও রয়েছেন, তাদের মধ্যেকার যে জানোয়ার, সেই জানোয়ারটাকে তো আটকে রাখার দায়িত্ব আবার পুলিশের ওপর বর্তায় না, তাই না? এই যে পুলিশ গিয়ে ধরপাকড় করলো, একেবারে ওত পেতে দাঁড়িয়ে থেকে খুঁজে খুঁজে খপাত খপাত করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জোর করে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তুললো, ঠিক যেরকম লাদেন কাসাবের মতো লোকজনকে পুলিশ ওত পেতে থেকে খপ করে ধরে নেয়, ঠিক সেই রকম ভাবে যে পুলিশ ধরলো শিক্ষক শিক্ষিকাদের, ঠিকই আছে, কারণ লাদেন কাসাব এরা আমাদের সমাজের জন্য যতটা ক্ষতিকারক, টেররিস্টরা যতটা ক্ষতিকারক, যোগ্য শিক্ষক শিক্ষিকারাও ততটাই তো সমাজের জন্য ক্ষতিকারক, তাই না? তো যাই হোক, তো এই শিক্ষক শিক্ষিকাদের ধরপাকড় করার জন্য কত পুলিশ মোতায়েন ছিল জানা যাচ্ছে। শিয়ালদা চত্বরে কনস্টেবল ছিলেন প্রায় আটশো চল্লিশ জন, এএসপি ছিলেন মোটামুটি পাঁচ জন, ইন্সপেক্টর ছিলেন বারো জন, ষাট জন এসআই ছিলেন, জল কামান ছিল, র্যাফ বাহিনী ছিল পঁচিশ, তার সঙ্গে মহিলা পুলিশকর্মী প্রায় একশো পঞ্চাশ জন এবং তারই সঙ্গে আইপিএস র্যাঙ্কেরও বেশ কয়েকজন পুলিশকর্মী কিন্তু সেখানে ছিলেন। এবার আমি এটা কেন শোনালাম আপনাদের? শোনালাম তার কারণ দেখুন, আমাদের রাজ্যে যখন বগটুইয়ের মতো একটা ঘটনা ঘটে, পরপর বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, পুলিশকে খুঁজে পাওয়া যায় না। আমাদের রাজ্যে অভয়ার ধর্ষণ হয় যখন, সেখানে কোনো নিরাপত্তা পুলিশ কাউকে খুঁজে পাওয়া যায় না। তারপর আবার সেই প্রতিবাদে যখন চোদ্দ তারিখ রাত্রিবেলা চোদ্দই অগস্ট রাত দখল হয়েছিল, সেই সময় আবার যারা আরজিকর হাসপাতালে ঢুকে পড়ে ভাঙচুর শুরু করে দিয়েছিল, গুন্ডামি করছিল, তখন পুলিশকে পাওয়া যায়নি। অবশ্য এটা বললে ভুল হবে, পুলিশকে দেখা গিয়েছিল, তারা লুকাতে গিয়েছিল পেশেন্টদের খাটের তলায়, নার্সদের গিয়ে তারা আবেদন জানিয়েছিলেন যে আমাদেরকে একটু প্লিজ লুকাতে দিন, একটু জায়গা দিন, না হলে তো আমাদেরও মেরে ফেলবে। এসব জায়গায় পুলিশ লুকিয়ে পড়ে। কিংবা আপনি ধরুন মুর্শিদাবাদের ঘটনা, যেখানে একটার পর একটা বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, পরিকল্পনা করে সন্ত্রাস চালানো হয়েছে, হিন্দু মহিলাদের ঘর ছাড়তে বাধ্য করা হয়েছে, তাদের জামা কাপড় পুড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে পুলিশকে পাওয়া যায়নি, ডেকে ডেকে পুলিশকে পাওয়া যায়নি। কিন্তু এইখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ধরার জন্য দেখেছেন কত পুলিশ? কি মনে করেন আপনি আমাদের রাজ্যে পুলিশ কম আছে নাকি? কম অবশ্য আছে, সে কথা পরে হবে, যাকগে। কিন্তু তারই সঙ্গে এখানে বলে রাখি, আপনার বাড়িতে যদি কোনোদিন কোনো বিপদ হয়, ভগবান করুন কোনোদিন যেন কোনো বিপদ না হয়, কিন্তু যদি হয় কোনো ঝামেলা, মারপিট, গুন্ডারা এসে গুন্ডামি করছে, আপনার বাড়িতে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, মোলেস্টেশন, ধর্ষণের ঘটনা, আপনি ডেকে হয়তো পুলিশকে পাবেন না, কিন্তু পুলিশকে আপনি কি করে পেতে পারেন তার একটা নিনজা টেকনিক আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। বিপদে পড়লেই যখন পুলিশকে দরকার, ফোন করে জাস্ট একটা কথা বলবেন, আমি আমার বাড়ির লোককে নিয়ে নবান্ন অভিযানে যাচ্ছি, এখানে অনেক লোকজন আমরা জড়ো হয়েছি, আমরা নবান্নের দিকে হাঁটছি, বলে নবান্নের দিকে দুপা হাঁটতে শুরু করবেন, দেখবেন সেখানে পুলিশ চলে এসেছে। পুলিশ এসে আপনাকে, ডাকাতকে, গুন্ডাকে, দুষ্কৃতীকে সবাইকে তুলে নিয়ে চলে যাবে, কিন্তু পুলিশ আপনি অবশ্যই পাবেন। নবান্নর দিকে দুপা শুধু হাঁটতে শুরু করুন। তার মধ্যে আমাদের রাজ্যের পুলিশের আবার একটা ব্যাপার আছে। দেখুন, শাসক দলের মুখ অনুব্রত মণ্ডল পুলিশকে হুলিয়ে গালাগাল করে চলে যায়, একেবারে নোংরা থেকে নোংরা কথা, একেবারে চূড়ান্ত গালি গালাজ অপমান করে দিয়ে চলে যায়। তারপর চার লাইন লিখে একটু ক্ষমা টমা চেয়ে নেয়। তো পুলিশ তো গিয়ে অনুব্রত মণ্ডলকে লাঠি পেটা করতে পারবে না, সেটা তো পুলিশ কিছুতেই পারবে না। তাহলে তাদের মধ্যে যে রাগটা, সেটা বের করবে কোথায়? যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পেটাও। ও গালাগাল করেছে, ঠিক আছে চলো, ওকে তো লাঠি মারতে পারবো না, যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বেরোবে, আজকে তাদেরকে পিটিয়ে দেবো। এইভাবে তারা রাগটা বার করেন। তারপর তারা বাড়ি চলে যান, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েন। দেখুন, জীবনটা তো এভাবেই চলতে হবে, এভাবেই বেঁচে থাকতে হবে, না হলে তো জীবনটা কেচে যাবে। অনেকেই বলেন কুমিরের কান্না, কুম্ভীরাশ্রু, মানে আসলে কাঁদছে না, দেখাচ্ছে কাঁদছে, কান্নার অভিনয় করছে, কিন্তু বলছে আমি সত্যি সত্যি কাঁদছি, আমার সত্যি খুব দুঃখ হয়েছে। আবার অনেকেই বলেন যে কুমির আসলে নিজের শিকারকে দেখে, এটা অনেকে চাউর করেন যে কুমির নাকি নিজের শিকারকে দেখে খানিকটা সেন্টিমেন্টাল হয়ে পড়ে, তাই তার চোখ দিয়ে একটু জল ঠল বেরোয়। দেখুন, কুমির এসব কিচ্ছু করে না, কুমিরের এসব কাজ নয়। কুমিরের কাজ একটাই, এক খাবলা মারবো ব্যাস সাবার করে দেবো। এটা কেন বললাম? এমনিই বললাম, কেন আর বললাম। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি ভীষণ রকম সহানুভূতিশীল। যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পাশে তিনি আছেন সব সময়, ভীষণ রকম সহনশীল, ভীষণ রকম সহানুভূতিশীল তিনি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি। তার প্রতি ভরসা রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন, ঠিক আছে? আর বাকি যা কথা আছে সেটা আবার যখন এই সহনশীলতা নিয়ে পর্ব করব, সেই সহনশীলতার পর্বে না হয় বলে দেবো। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই রাখবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।